রাধে রাধে বন্ধুরা, গোপুসোনার ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার গোপুসোনার আরেকটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার গোপুসোনা এখনও ঘুমিয়ে আছে। আমি আমার গোপুসোনাকে আদর করে ঘুম থেকে তুলে নিচ্ছি। পাশে রাখা পাশ বালিশগুলো তুলে নিলাম। প্রতিদিনের মতো আজকেও আমি আমার গোপুসোনাকে জল খাইয়ে নিচ্ছি। আমি গোপুসোনাকে ঘুম থেকে তুলে তাই আমি জল খাইয়ে দিই। দেখো আজকে আমার গোপুসোনার কিন্তু একটু তাড়া আছে, তাই আমার গোপুসোনা একটু চটপট সব কিছু কাজ করে নিচ্ছে। আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলে আমি গোপুসোনাকে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে নিয়েছি। দেখো আমার গোপুসোনার ড্রেস পরা হয়ে গিয়েছে। এখন আমি আমার গোপুসোনার হাতের চুড়িগুলো পরিয়ে দিলাম। দেখো আমার গোপুসোনা মৃদু মৃদু হাসছে। আর আমি গোপুসোনার মাথায় ময়ূর পালক সহ মুকুটটাও পরিয়ে দিয়েছি। আজ আমার গোপুসোনার মনে খুব আনন্দ, সেই কারণটাও বলবে আমার গোপুসোনা। দেখো আমি গোপুসোনাকে এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ফুল দিয়ে ভালোভাবে আমার গোপুসোনার সিংহাসনটা সাজিয়ে দিচ্ছি। এবার আমি আমার গোপুসোনার আরতিটা করে নেব। সকালের সেবা দিয়ে দিয়েছি, আরতি করে নেব ঘন্টার ধ্বনি সহযোগে। আমি গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। আমার গোপুসোনার মনে আজকে খুব আনন্দ, কারণ আমার গোপুসোনা আজকে মামা বাড়ি ঘুরতে যাবে। অনেক দিন পর গোপুসোনা বাড়ি থেকে বেরোবে।
এখন আমি দুপুরের পুজোটাও দিয়ে নিচ্ছি গোপুসোনার।
গোপুসোনা মামা বাড়িতে ঘুরতে যাবে, কারণ আজকে আমার খুব তাড়াহুড়ো আছে, কারণ আমরা আজকে আমার গোপুসোনা আজকে মামা বাড়ি যাবে, তাই আমি গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। দেখো দুপুরের সেবা দিয়ে আমি নিজে হাতেই গোপুসোনাকে তিন বেলা খাইয়ে দিই, তারপরে ও নিজে নিজের মতো করে খেয়ে নেয়। ঘর সংসারের সমস্ত কাজ সেরে আমি গোপুসোনাকে গুছিয়ে নিচ্ছি তার পাশাপাশি, কারণ একটা জায়গায় বাড়ি থেকে একটা জায়গায় বেরোতে হলে তোমরা জানোই কত কাজ থাকে, নিজেদের গোছানো গাছানো, গোপুসোনার গোছানো গাছানো অনেক কাজ রয়েছে। দেখো আমি গোপুসোনার বাস্কেটটা গুছিয়ে দিয়েছি, আর গোপুসোনাকে আমি নতুন জামাও পরিয়ে দিলাম, কারণ এখন খুব গরম পড়ছে, তাই আমি গোপুসোনাকে একটা কটনের ড্রেস পরিয়ে দিয়েছি। ওর পাশে বাস্কেটে আমি দেখো জলের বোতলও নিয়ে নিয়েছি।
দেখো আমার গোপুসোনা রেডি, এখন আমরা বেরোবো। দেখো আমরা বেরিয়ে পড়ছি। ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখানো হচ্ছে কারণ হাতে খুব সময় অল্প ছিল। দেখো আমরা বাসে উঠে গিয়েছি। আমার গোপুসোনাও খুব হ্যাপি, গোপুসোনা বাসে উঠেছে। আজকে সারা রাতই আমরা বাসে থাকবো। আজকে দেখো আমার গোপুসোনা স্লিপারে ও বসে আছে। দেখো পরদিন সকালবেলা আমরা যখন বাস থেকে নেমে রানাঘাটে আসলাম, রানাঘাট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এবার আমরা বনগাঁর দিকে রওনা দিচ্ছি। আমরা ট্রেনে বসে আছি, আমার গোপুসোনাও আমার কাছেই বসে আছে। দেখো আমি গোপুসোনাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। গোপুসোনা মামা বাড়িতে চলে এসেছে। খুব খুশি গোপুসোনা যে গোপুসোনা এতদিন পরে মামা বাড়িতে ঘুরতে এসেছে। তাই আমি গোপুসোনার সকালের পুজো, কারণ আমাদের বাড়িতে আসতে আসতে প্রায় 8টা বেজে গিয়েছিল, আমি নিজে স্নান করে গোপুসোনার পুজো দিতে চলে এসেছি। আমাদের বাড়িতে রাধা মাধবের বিগ্রহও আছে, অর্থাৎ গোপুসোনার মামা বাড়িতে রাধা মাধবও আছে। দেখতেই পাচ্ছ আমি গোপুসোনার স্নান করিয়ে দিচ্ছি, গোপুসোনার পুজোর ব্যবস্থাটা করে নিচ্ছি। গোপুসোনার এখনও গোপুসোনাকে ঠিকমতো, গোপুসোনাকে যেখানে রাখবো ঠিকমতো গুছিয়ে ওঠা হয়নি, তাই আমি সকালের পুজোটা দিতে লেট হয়ে যাচ্ছে বলে আমি গোপুসোনার পুজোর সামান্য ব্যবস্থা করে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। অনেক ফুল তুলেছিল আমার মা, দেখো ফুল এক ঝুড়ি ফুল তুলেছিল আমার মা, তাই আমি সেই ফুল দিয়ে গোপুসোনার মালা করে দিচ্ছি। তার পাশাপাশি আমি রাধা মাধবেরও মালা করে দিয়ে আজকে পুজো দেব। অনেক দিন পর বাড়িতে এসেছি, আমার রাধা মাধবও খুব খুশি হয়েছে যে আজকে আমি রাধা মাধবের সেবা করছি। আমার রাধা মাধবের কৃপায় আমি রাধা মাধবের সেবা করতে পারছি। মাধবের ইচ্ছা হয়েছে বলে আজকে আমি রাধা মাধব এবং গোপালকে একসাথে বাড়িতে এনে সেবা করতে পারছি। দেখো আমি গোপুসোনার শৃঙ্গার করে দিলাম। দেখো ফুল দিয়ে গাঁদা ফুল পেয়েছিল অনেক, সেই গাঁদা ফুল দিয়ে আমি গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছি। দেখো আমি আমার গোপুসোনাকে চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। আমি গোপুসোনাকে এইভাবে প্রতিদিন চন্দনের তিলক দিয়ে থাকি। এখন আমি তুলসীপত্র অর্পণ করলাম গোপুসোনার চরণে। গোপুসোনার মামাবাড়ি আসার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।